আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শেষ দিনের রুদ্ধশ্বাস নাটক, চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পেল কারা? ম্যান সিটি ইউনাইটেড আছে তো? মাত্র তিন মিনিটের মধ্যে দুই গোল করে লেভানদোভস্কির গোলের সেঞ্চুরি, জয়ের হাসিতে শেষ বার্সেলোনার। মেসির সাথে মায়ামির হয়ে ক্লাব বিশ্বকাপে খেলবেন নেইমার। মোহাম্মদ সালাহকে পেছনে ফেলে এমবাপ্পের হাতেই সোনার জুতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইংলিশ প্রিমিয়ার লিগের দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের শেষ দিন যেন ছিল রীতিমতো এক রোমাঞ্চকর থ্রিলার। পয়েন্টের হিসাব নিকাশ, ভাগ্যের মারপ্যাঁচ আর শেষ মুহূর্তের নাটক সব মিলিয়ে ইংল্যান্ডের শীর্ষ লিগের চ্যাম্পিয়ন্স লিগের টিকিট নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি, চেলসি ও নিউক্যাসল ইউনাইটেড। একদিকে যেখানে অ্যাস্টন ভিলা ও নটিংহাম ফরেস্ট হোঁচট খেয়ে নেমে গেছে ইউরোপ ও কনফারেন্স লিগে, সেখানে সিটিজেনরা, ব্লুজরা এবং ম্যাকপাইরা জায়গা করে নিয়েছে ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। শেষ রাউন্ডের আগেই শিরোপা নিশ্চিত করে ফেলেছিল লিভারপুল। ক্রিস্টাল প্যালেসের সঙ্গে এক এক গোলে ড্র করে ট্রফি উঁচিয়ে ধরেছে ক্লপের শিষ্যরা। দ্বিতীয় স্থানে মৌসুম শেষ করেছে মিকেল আর্তেতার আর্সেনাল, যারা শেষ দিনে মার্টিন ওডেগার্ডের উননব্বইতম মিনিটের গোল জয় ছিনিয়ে নেয়। চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করে ফুলহামের বিপক্ষে এক পয়েন্টই যথেষ্ট ছিল ম্যানচেস্টার সিটির জন্য। তবে ইলকাই গুন্দোগানের দুর্দান্ত বাইসাইকেল সাইকেল কিকে মূলত ম্যাচের ভাগ্য গড়ে যায় একুশতম মিনিটে। এরপর আর্লিং হালান্ডের পেনাল্টিতে দুই শূন্য ব্যবধানে জয় নিশ্চিত করে টেবিলের তৃতীয় স্থানে উঠে আসে পেপ গার্দিওলার দল। নতুন কোচ এনজো মারেস্কার অধীনে প্রথম মৌসুমে চেলসি জায়গা করে নিয়েছে সেরা চারে। ভাগ্য গড়া ম্যাচে তারা এক শূন্য গোলে হারায় প্রতিদ্বন্দ্বী নটিংহাম ফরেস্টকে। পুরো মৌসুম জুড়ে চ্যাম্পিয়ন্স লিগের স্থানে থাকার পর শেষ দিনে সপ্তম হয়ে থেমেছে ফরেস্টের স্বপ্ন। হতাশা লিখে গেল এক স্বপ্নভঙ্গের গল্প। নিজেদের মাঠে এভারটনের কাছে এক শূন্য গোলে হেরে গেলেও শেষ চ্যাম্পিয়ন্স লিগ স্পটটি দখলে নেয় নিউক্যাসল ইউনাইটেড, কারণ প্রতিদ্বন্দ্বী অ্যাস্টন ভিলা দুই শূন্য গোলে হেরে বসে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে। ভিলার কপালে বিপদ লেখেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, যিনি প্রথমার্ধের শেষ মুহূর্তে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এরপর বিতর্কিতভাবে বাতিল হয় মর্গান রজার্সের একটি গোল, আর পাল্টা আঘাতের আমাদ রিয়াদের গোলে এগিয়ে যায় ইউনাইটেড। ম্যাচের শেষ থেকে ক্রিস্টিয়ানো এরিকসনের পেনাল্টি ভিলার ইউসিএল স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। প্রিমিয়ার লিগের শেষ দিন আবারও প্রমাণ করলো নাটক, বিস্ময়কর আর রোমাঞ্চের দিক দিয়ে এই লিগের কোনো তুলনা নেই। শিরোপা জয়ের আনন্দ যেমন ছিল তেমনি ছিল চোখের জলে ভেজা স্বপ্নভোগ। ইউরোপের টিকিট নিশ্চিত করতে নতুন আশা নিয়ে এগিয়ে যাচ্ছে সিটি। চেলসি ও নিউক্যাসল এবার অপেক্ষা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে নিজেদের প্রমাণ করার।
মাত্র তিন মিনিটের মধ্যে দুই গোল করার পথে বার্সেলোনার জার্সিতে দারুণ এক মাইলফলক ছুঁলেন রবার্তো লেভানদোভস্কি। ম্যাচের ও আসরের শেষ শটে জালের দেখা পেলেন দানি ওলমো। আথলেটিকো বিলবাওকে অনায়াসে হারিয়ে দুর্দান্ত একটি মৌসুম কাতালান দলটি শেষ করল জয়ের আগে। এবারের লা লিগার শেষ ম্যাচে রোববার বিলবাওয়ের সান সামিসে তিন শূন্য গোলে জিতেছে champions Barcelona. German coach Hansi ফ্লিকের হাত ধরে এই মৌসুমে লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ জেতে তারা। ম্যাচের চতুর্থ মিনিটের চমৎকার ফিনিশিং এর দলকে এগিয়ে নেওয়ার পর সপ্তম মিনিটে হেঁটে ব্যবধান দ্বিগুণ করেন লেভানদোভস্কি। প্রথম গোলটি বার্সেলোনার জার্সি তার শততম। দলটির হয়ে একশো সাতচল্লিশ ম্যাচে পোলিশ তারকার মোট গোল হলো একশো একটি। তার প্রথম গোলটি একবারে লা লিগার বার্সেলোনার শততম। সাতাশ গোল নিয়ে সর্বোচ্চ স্কোরের তালিকায় দুয়ে থাকা আসর শেষ করলেন পোলিশ তারকা। তার চেয়ে চারটি বেশি করে চোরায় রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। হ্যাট্রিকও হতে পারত ছত্রিশ বছর বয়সী স্ট্রাইকারের, কিন্তু দ্বিতীয়ার্ধে সহজ সুযোগ নষ্ট করেন তিনি। যোগ করার সময় চতুর্থ মিনিটে সফল স্পট কিকে ব্যবধান বাড়ান ওলমো। বক্সে তিনি নিজেই ফাউলের শিকার হন বলে পেনাল্টি পেয়েছে বার্সেলোনা। আটাশি ম্যাচে একশো দুই গোলে আটাশ জয় ও চার ড্রয়ে আটাশি পয়েন্ট নিয়ে আসর শেষ হলো। দুই রাউন্ড বাকি থাকতে শিরোপা জয় বার্সেলোনার। তাদের চেয়ে চার পয়েন্ট কম নিয়ে রানার্স আপ গতবারের জয়ী রিয়াল মাদ্রিদ। লা লিগা থেকে এই দুই দলের সঙ্গে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে আগেই জায়গা করে নিয়েছে Atletico Madrid. Atletico Bilbao Villarreal এগারো বছরের মধ্যে প্রথমবার ইউরো সেরার মঞ্চে জায়গা পেয়েছে বিলবাও। ছয় থাকা রিয়াল বেতিস ও সাত নম্বরে সেল্তা ভিগো খেলবে ইউরোপা লিগের। অবনমন হয়েছে লেগানেস, লাস পালমাস ও রিয়াল ভায়াদোলিদের। এদিকে রোনালদোর পর এবার নেইমার জুনিয়রকে নিয়েও গুঞ্জন। ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান তারকাকে দেখা যেতে পারে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিতে। সেটা হলে আবারও ফুটবল ভক্তরা দেখতে পাবে মেসি নেইমারের অসাধারণ জুটি। আর তাই তো মুখিয়ে আছে ফুটবল বিশ্ব। চলতি বছর জুনে সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলেও এখনো নতুন চুক্তি করেনি ব্রাজিলিয়ান তারকা। ক্লাব বিশ্বকাপের আগে স্বল্প মেয়াদের জন্য তাকে দলে ফেরাতে পারে মায়ামি ছাড়াও ফ্লেমিঙ্গো ও ফ্লুমিনেন্সের মতো ক্লাবগুলো। মূলত নিজেদের ম্যাচে দর্শক টানতে ভিন্ন পথে হাঁটার সম্ভাবনা ক্লাবগুলোর, এমন খবর ইউরোপিয়ান গণমাধ্যমগুলোতে। ইনজুরির জন্য ক্যারিয়ারের লম্বা সময় মাঠের বাইরে কাটাতে হয়েছে নেইমারকে। চোটের সঙ্গে লড়াই করতে করতে club Brazilian superstar Barcelona, P S G, Al Hilal হয়ে আবারও শৈশবের ক্লাব সান্তোসে তার বর্তমান ঠিকানা। চলতি বছর জুন পর্যন্ত সান্তোসের সঙ্গে চুক্তি সেলেসাও তারকার। দলের সঙ্গে চুক্তি নবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তবে এখন পর্যন্ত চুক্তির ব্যাপারে চূড়ান্ত কিছুই জানা যায়নি বলে নিজেই জানান নেইমার। এরপর থেকে গুঞ্জন এবার সান্তোসের সঙ্গেও পাট চুকিয়ে ফেলতে চান তিনি। ক্লাব বিশ্বকাপের আগে তিনটি ক্লাবের স্বল্প মেয়াদী চুক্তিতে যেতে পারেন নেইমার, যেখানে নাম আসছে ইন্টার মায়ামি, ফ্লামিঙ্গো ও ফ্লুমিনেন্সের। মেসি নেইমার দীর্ঘ সময় বার্সেলোনা ও পিএসজিতে খেলেছেন। মেসি সুয়ারেজকে বুস্কেটসের সঙ্গে আবারও নেইমারকে একই দলে ভিড়িয়ে সমর্থক বাড়ানোর চেষ্টা করবে যুক্তরাষ্ট্রের ক্লাবটি। ধারণা করা হচ্ছে ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামির হয়ে নেইমার মাঠে নামলে ফিফা ক্লাব বিশ্বকাপ দর্শকদের আকর্ষণ বাড়াবে। এদিকে ব্রাজিল ছেড়ে অন্য কোথাও নেইমার যেতে না চাইলে তার জন্য সবচেয়ে ভালো পছন্দ হতে পারে ফ্লামিঙ্গো। এক সাক্ষাৎকারে নেইমার নিজেই জানিয়েছিলেন, ফ্লামিঙ্গো তো খেলতে খেলতে পারা হবে তার জন্য সম্মানের। তাই ক্লাবের হয়ে ক্লাব বিশ্বকাপে মাঠে দেখা যেতে পারে সেলেসাও তারকাকে। এছাড়াও নেইমারকে দলে ফেরানোর দৌড়ে অংশ নিতে পারেন ফ্লুমিনেন্সো। নিজেদের ম্যাচে দর্শক আগ্রহ বাড়াতে নেইমার হতে পারেন বড় নিয়ামক। ক্লাব বিশ্বকাপের আগে তাই নেইমারকে দলে ফেরাতে এই তিন ক্লাবের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাসই পাওয়া যাচ্ছে। নাপোলির সিরিয়া জয়ের মধ্যে দিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ইউরোপের শীর্ষ পাঁচ ঘরোয়া লিগের চ্যাম্পিয়ন্স দলের নির্ধারণ হয়ে গেছে। কাল রাতে শীর্ষ পাঁচ লিগের মৌসুমে শেষ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দলীয় লড়াইয়ের পর ব্যক্তিগত লড়াইয়ের নিষ্পত্তি হয়েছে। শেষ মুহূর্তে এসে লড়াই জমে উঠল ভিক্টর ইয়োকেরেস ও মোহাম্মদ সালাহকে পেছনে ফেলে Kylian Mbappe European golden shoe জিতে নিয়েছেন। পরশু রাতে মৌসুম রিয়াল মাদ্রিদের শেষ ম্যাচে জোড়া গোল করে নিজেকে প্রায় ধরাছোঁয়ার বাইরে নিয়ে যান এমবাপ্পে, যা একটু লড়াইয়ের সম্ভাবনা জাগিয়েছিলেন সালাহ, কিন্তু শেষমেশ এমবাপ্পের সঙ্গে পেরে ওঠেননি। রিয়াল মাদ্রিদের তৃতীয় ফুটবলার হিসেবে ইউরোপিয়ান গোল্ডেন শু জিতলেন কিলিয়ান এমবাপ্পে। তার আগে জিতেছিলেন হুগো সানচেজ ও ক্রিস্টিয়ানো রোনালদো। প্রতিটি মৌসুমে ইউরোপের প্রতিটি দেশের শীর্ষ লিগগুলোর মধ্যে যিনি সবচেয়ে বেশি গোল করেন তাকে দেওয়া হয় সোনার জুতা। এই পুরস্কারের আনুষ্ঠানিক নাম ইউরোপিয়ান গোল্ডেন শু। এমনিতে ইউরোপের সব লিগই আলাদা করে মৌসুমের সর্বোচ্চ গোলদাতাকে গোল্ডেন বুট পুরস্কার দেয়, তবে ইউরোপিয়ান গোল্ডেন শু তাকেই দেওয়া হয় যিনি পুরো ইউরোপ ইউরোপের সব লিগ মিলিয়ে গোলের জন্য সবচেয়ে বেশি পয়েন্ট পান। পয়েন্ট হিসেবে করা হয় গোল সংখ্যা ও সংশ্লিষ্ট লিগের মানের উপর ভিত্তি করে। এমবাপ্পে স্প্যানিশ লা লিগা নিজেদের অভিষেক মৌসুমে করেছেন একত্রিশ গোল। নতুন নিয়মে উয়েফা কো এফিসিয়েন্ট র্যাঙ্কিং এর শীর্ষ পাঁচ লিগে করা প্রতিটি গোলকে দুই দিয়ে গুণ করে পয়েন্ট দেওয়া হয়। লা লিগা যেহেতু র্যাঙ্কিং এর তীরে আছে, তাই এমবাপ্পে একত্রিশ গোলের দ্বিগুণ বাষট্টি পয়েন্ট পেয়েছেন। স্পোর্টিং সিপির ভিক্টর ইয়োকেরেসের আটান্ন দশমিক পাঁচ পয়েন্ট নিয়ে হয়েছেন দ্বিতীয়। লিভারপুলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ জেতা মোহাম্মদ সালাহ তৃতীয় হয়েছেন। এমবাপ্পেকে টপকে সোনার জুতা জিতলে হলে কাল কমপক্ষে চার গোল করতে হতো সালাহকে। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। শেষ দিনের রুদ্ধশ্বাস নাটক, চ্যাম্পিয়ন্স লিগে জায়গা পেল কারা? ম্যান সিটি ইউনাইটেড আছে তো।
মাত্র তিন মিনিটের মধ্যে দুই গোল করে লেভানদোভস্কির গোলের সেঞ্চুরি, জয়ের হাসিতে শেষ বার্সেলোনার। মেসির সাথে মায়ামির হয়ে ক্লাব বিশ্বকাপে খেলবেন নেইমার। মোহাম্মদ সালাহকে পেছনে ফেলে এমবাপ্পের হাতেই সোনার জুতা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।